আপনার কাছে প্রথমে জানতে চাচ্ছি যে আপনার দল প্রতিষ্ঠিত হয়েছে কত সালে?
আমার নতুন বাংলা প্রতিষ্ঠিত হয়েছে আজ 23 সালে। এখন বর্তমানে এটি প্রায় 2 বছর পূর্তি হয়েছে।
23 সালে কোন মাসে কত তারিখ?
আগস্ট মাসের প্রথম তারিখ, মানে আগস্টের 1 আগস্ট।
আচ্ছা, আপনার দল যেহেতু অনেকদিন হয় প্রতিষ্ঠিত হয়েছে, সেক্ষেত্রে আপনার দলের সদস্য সংখ্যা আমার জানা মতে অনেক, কিন্তু আমি একটু জানতে চাচ্ছি যে কেন্দ্রীয় পর্যায়ে আপনার দলের সদস্য সংখ্যা কত এবং নারী এবং পুরুষের সংখ্যা কত?
এখানে আমাদের প্রত্যেকটা কমিটিতে নারী 33%, অর্থাৎ আমরা 33% নারীর সংখ্যা নিয়ে আমরা কাজ করি। মূলত আমাদের এখন বর্তমানে প্রত্যেক জেলায় এবং প্রত্যেক উপজেলায় আমাদের কমিটি চলমান আছে।
তৃণমূল সংগঠন কতটা প্রস্তুত এবং মাঠে কাজ কতটা হচ্ছে আপনার জানা মতে?
বুঝলাম না এটা।
জি, আমার প্রশ্ন মনে হয় বুঝতে পারেননি।
জি,
আপনার যে সংগঠন আছে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে মাঠে ময়দানে কাজ কিভাবে অগ্রসর হচ্ছে জানতে চাচ্ছি।
মানে আমাদের দলীয় কার্যকলাপগুলো অগ্রসর হয় সবসময় আমাদের দলীয় নীতিমালার উপরে, অর্থাৎ আমরা কোন স্বপ্নের উপর, কোন কনসেপ্টের উপরে আমরা এগিয়েছি। আমাদের মূল স্লোগান হলো বাংলাদেশ হবে বিশ্বের খাদ্য ভাণ্ডার, আর সবাইকে কর্মোদ্যমী করে তোলাই হলো আমাদের মূল লক্ষ্য।
জনগণের কাছে আপনার দলের মূল আপনাদের যে দল রয়েছে সেই দলের মূল বার্তাটা কি, এটা জনগণকে একটু।
হ্যাঁ, জনগণের কাছে আমাদের মূল বার্তা হলো আমরা মূলত পরিবর্তন চাই। সেই পরিবর্তনটা কেমন পরিবর্তন? অর্থাৎ মানুষের ব্যক্তি ক্ষমতার মূল্যায়ন, অর্থাৎ পারস্পরিক সহযোগিতার বন্ধন সৃষ্টি করা, অর্থাৎ আইনের শাসন যেন প্রতিষ্ঠিত হয়, মানুষ যেন মানুষকে বিবেককে যেন আদালতে রূপান্তরিত করে। আর বাংলাদেশ এখানে আমাদের বিশাল একটা সম্ভাবনার দেশ। পৃথিবীতে সব দেশই প্রাকৃতিকভাবে এতটা প্রতিষ্ঠিত নয় যেমনটা আমরা। যেমন আমাদের আছে বিশাল জলাভূমি, আমাদের আছে উর্বর ভূমি, আমাদের আছে কর্মক্ষম জনশক্তি। এটা একটা প্রাকৃতিক সম্পদ। এই সম্পদটাকে সঠিক ব্যবহার করলে এই বাংলাদেশ বিশ্বের মানে প্রথম সারির একটা দেশ হওয়ার মতন একটা দেশ। কিন্তু এখানে রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক চিন্তা চেতনার কারণে আমাদের এগুলোর এখন প্রতিষ্ঠিত হচ্ছে না। আমরা চাচ্ছি বাংলাদেশ হবে বিশ্বের খাদ্য ভাণ্ডার, অর্থাৎ প্রত্যেকটা বাড়ি হবে একটা শিল্প প্রতিষ্ঠান, সেখানে বহুমুখী উৎপাদন হবে, অর্থাৎ কুটির শিল্প হবে। ওই বাড়ি থেকে যে মানে অর্থাৎ মাল্টিপারপাস যা উৎপাদন হবে তারা খাওয়ার পরে এক্সেস যা থাকবে তার জন্য সারা পৃথিবীতে যেন আমরা সেটা বিতরণ করতে পারি, সেভাবে আমাদের তৈরি হবে। তাই এই দেশকে পুনর্গঠন করার জন্য আমাদের যে জনসংখ্যা, এই জনসংখ্যাকে আমরা দুটি ভাগে ভাগ করতেছি, দুইটা রোস্টারে। অর্থাৎ অফিসগুলো চলবে 16 ঘন্টা, একই অফিস 8 ঘন্টা চলছে, আবার 8 ঘন্টা বন্ধ হওয়ার পর আবার 8 ঘন্টা চলবে। এইভাবে দুই রোস্টারে প্রতিদিনই অফিস চলবে 16 ঘন্টা। গাড়ি চলবে 3 রোস্টারে। এখানে 3 রোস্টার মধ্যে মিশ্র একটা রোস্টার আছে, জোর এবং বেজোর। মানে জোড়া নাম্বারের গাড়িগুলো 8 ঘন্টা চলবে, সে আবার মিশ্র পদ্ধতিতে আরও 8 ঘন্টা চলতে পারবে। মানে প্রতিদিন 16 ঘন্টা একটা গাড়ি চলবে।
16 ঘন্টা একটা গাড়ি যদি চলে, 3 8 24, অর্থাৎ 16 ঘন্টা চলবে, 8 ঘন্টা সে রেস্ট নেবে। এই সময় বেজোড়াগুলা রেস্ট নেবে, জোড়াগুলা বসে থাকবে। অর্থাৎ জোড় বিজোড় এবং মিশ্র পদ্ধতি, এই তিন পদ্ধতিতে গাড়ি চললে কোনো সময় গাড়িতে যানজট লাগবে না, বাংলাদেশ থাকবে যানজট মুক্ত। আর অফিস আদালত সব যদি দুই রোস্টারে হয়, তাহলে এক রোস্টারের লোকজন সেবা প্রদান করবে, আরেক রোস্টারের লোকজন সেবা গ্রহণ করবে। অর্থাৎ আমি আজকে ব্যাংকে চাকরি করি, আমি ব্যাংকে টাকা জমা দিব, আমি ব্যাংকে চাকরি করি তার একটা ব্যাংকে যাইতে পারতেছি না, কিন্তু আমি যখন 8 ঘন্টা ডিউটি করছি, 8 ঘন্টা যখন ফিরে তখন 8 ঘন্টা আমি আবার সেবা নিতে পারতেছি। তাই প্রত্যেকে সেবা পাবে, প্রত্যেকেই সেবা প্রদান করবে। তাই দেশ তখন মানে এখন যে গতিতে এগিয়ে যাচ্ছে এর প্রায় 5 গুণ গতিতে এগিয়ে। কারণ আজকে পৃথিবীতে ঢাকা শহরটা স্লো শহরে রূপান্তরিত হয়েছে, এটাকে স্লো শহর বলা হয়। এটা ফাস্ট হবে, পৃথিবীতে ফাস্ট একটা শহর হবে ঢাকা শহর। যেখানে যাইতে চাবেন সেখানে আপনি দেখবেন 10 মিনিটে ঢাকার এক প্রান্ত থেকে ও প্রান্ত চলে গেছেন মেট্রো রেলের মতো। এই কার্যকলাপগুলো আমাদের সরকার নিবে, যার জন্যে আমরা এখানে সরকার গঠনটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়ে দাঁড়িয়েছে। কারণ দেশকে পরিবর্তন করতে হলে দেশের নীতিমালাকে পরিবর্তন করতে হবে, রাষ্ট্রকে পরিবর্তন করতে হবে, যেটা অন্য দল দ্বারা সম্ভব না।
জি, আমরা বুঝতে পারছি যে আপনি যেমনটি আপনার বক্তব্য বলেছেন, আসলে এমন একটা বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আপনারা আগাচ্ছেন, আমরা বুঝতে পারছি। এখন আরেকটা বিষয় হলো যে প্রত্যেকটা দেশে কিছু না কিছু সমস্যা থাকে, বাংলাদেশেরও কিছু সমস্যা আছে। বাংলাদেশের কোন তিনটি মানে মৌলিক যে সমস্যাগুলো আছে এর মধ্যে কোন সমস্যাগুলো আপনার কাছে মৌলিক মনে হয়? এর মধ্যে থেকে তিনটা সমস্যা।
মানে সর্বোচ্চ সমস্যা হলো আমাদের সর্ব অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা? মানে একটা সমস্যা হলে সমস্যাগুলো বলা যায়, প্রত্যেকটা মানে রন্দে রন্দে দুর্নীতি প্রবেশ করছে। দুর্নীতি, ঘুষ, তবদির বাণিজ্য, মানে ঘুষ, দুর্নীতি এবং তবদির বাণিজ্য, এটা মানে অর্থাৎ একটা কাজ করতে গেলেই, অর্থাৎ ন্যূনতম একটা কাজ করতে গেলে সেখানে মনে হয় যে তবদির না করলে কাজটা হবে না। আমাদের মধ্যে একটা ব্লাডের মধ্যে বসে গেছে। আবার ঘুষ দিতে না পারলে বুঝি যে কাজটা হবে না। আর যারা কর্মকর্তা ঊর্ধ্বতন যারা আছেন, তারা যদি দুর্নীতি করতে না পারে, তাহলে তারা মানে যে ওই পদে কেন গেছেন, পদে যাওয়ার আগে সে দুর্নীতির প্ল্যান করে ওখানে সে প্রতিষ্ঠিত হয়েছে। তাই আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ঘুষ, দুর্নীতি এবং তবদির বাণিজ্য। এই তিনটা বন্ধ করতে পারলে আমাদের দেশ ঘুরে দাঁড়াবে। কিন্তু এইখানে সরকার পরিবর্তন ছাড়া, অর্থাৎ সরকারের মূল নীতিমালা যেটা, যেখানে যারা পরিচালনা করে তাদের মধ্যে নৈতিকতা ফিরে আসার আগ পর্যন্ত এটা বন্ধ করতে কেউ পারবে না। এই কারণেই আমাদের আজকে রাজনীতিতে আসা। এমনকি এই চেঞ্জগুলো আমরা একদম জিরো টলারেন্স, অর্থাৎ ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, এমনকি তবদির বাণিজ্য থাকবে না, এই তিনটা একদম নির্মূল করবো। কোনো ব্যক্তির যেন বিরক্ত না হয়। সে ঘুষ দিয়ে যে কাজটা করতে পারতো, ঘুষ ছাড়াও যেন আমি সেই কাজটা তাকে করাই দিতে পারি। তবদির করে যে কাজটা করতে পারতো, তবদির ছাড়াও যেন সেই কাজটা পেয়ে যায়। অর্থাৎ প্রত্যেক জায়গায় থাকবে একদম মানে যে স্মুথলি মানে কম্পিউটারাইজের মতো, যে আমি আবেদন করছি, আমি তাৎক্ষণিক তার রিপ্লাই পেয়ে গেছি। যতটুকু ছাড় দেওয়া ততটুকু আমরা ছাড় দেবো।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে সারা বাংলাদেশে আপনাদের প্রার্থী দেওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা?
মানে আমরা আজকে, আমি আমার রাজনৈতিক জীবনে 37 বছরের রাজনৈতিক অভিজ্ঞতা, আমরা একটা নির্বাচনের অপেক্ষায় আছি। যে নির্বাচনটা হবে নিরপেক্ষ, যে নির্বাচনটা হবে মানুষের অংশগ্রহণমূলক, যে নির্বাচনটা হবে উৎসব মুখর, আর সেই নির্বাচনে আমরা 300 আসনেই প্রার্থী দিব। এমনকি আমাদের নির্বাচনী পদ্ধতিটা মানে এটা ভিন্ন রকমের, যেটা নির্বাচন না আসলে কল্পনা করা যাবে না। যেমন 4 তারিখে কেউ বলতেই পারতো না যে শেখ হাসিনা 5 তারিখে চলে যাবে, 8 তারিখে ডক্টর ইউনূস সরকার গঠন করবে। তাই এইবারকার নির্বাচনটা এমন হবে যে আসলে কে ক্ষমতায় যাবে নির্বাচনের পরের দিন বলা ছাড়া আগের দিন বলার ক্ষমতা কারো নেই।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে আপনার দলের নিবন্ধনের জন্য হাইকোর্টে রিট করেছেন। এই মুহূর্তে আপনার দলের নিবন্ধনের কি অবস্থা এবং রিটের শুনানির অগ্রগতি কেমন?
আসলে আসলে কর্তার ইচ্ছায় কীর্তন চলছে। সেই বিগত 16 বছর যে শেখ হাসিনা যে ব্যক্তিগুলাকে বিভিন্ন জায়গায় চাকরি দিয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, আজকে তারাই সেখানে আছে। সেই নীতি অনুসরণ তারা করতেছে। ন্যায় বিচার বঞ্চিত হচ্ছে মানুষ সব জায়গায়। আমিও ন্যায় বিচার পাবো কিনা এখনও মানে ততটা শতভাগ আশাবাদী না। আসলে নিবন্ধনের জন্য যে বিষয়টা, এটা একটা প্রতীক নিবন্ধন। আমরা নির্বাচন দিলে নির্বাচনে অংশগ্রহণ করব, নিবন্ধন আমাদেরকে ঠেকিয়ে রাখতে পারবে না। কিন্তু হাইকোর্টের রায় আশা করি যে আমরা হয়তো বা আগামী 2-3 মাসের মধ্যে পাইতে পারি, এরকম একটা আশাবাদী আমরা।
নিবন্ধন না পেলে কি আপনারা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ করবেন?
এখানে জনগণ আইন সৃষ্টি করে, আইন জনগণ সৃষ্টি করে না। গণরোষ, জনগণের দাবি এখানে আইন কখনোই ফিরিয়ে রাখতে পারে না, কারণ প্রয়োজন আইন মানে না। আপনাকে প্রয়োজন যদি হয় সেখানে আইন কোনো প্রতিবন্ধক না। কারণ আমি যদি 300 আসনে প্রার্থী দিতে পারি, আমার নির্বাচনী প্ল্যাটফর্মটা যদি আমি সাজায় নিতে পারি, সেখানে ওদের আইন আমাকে ফিরিয়ে রাখতে পারবে না। এই মন গড়া আইন, ওরা একজনকে দাবিয়ে রাখার আইন, সেই আইন দ্বারা আমাকে প্রতিবন্ধক করতে পারবে না। সেটা ওরা স্বতন্ত্র মনে করতে পারে, দলীয় মনে করতে পারে, ব্যক্তিগত মনে করতে পারে, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমি দলীয়, আমি একটা প্রতীক নিয়ে নির্বাচন করবো, আমি বাধ্য করবো রাজ্য সরকারকে, আমাকে দেওয়ার জন্য বাধ্য করব, নির্বাচন অংশগ্রহণ করতে দিতে হবে তাদেরকে।
আচ্ছা, বর্তমান নির্বাচন কমিশনের উপরে আপনাদের আস্থাটা কতটুকু?
মানে নির্বাচন কমিশনে এখানে আছে অথর্ব, অযোগ্য, অযৌক্তিক, মানে অর্থাৎ বাংলা ভাষায় যদি কোনো নিম্নমানের ভাষা থাকে সেই লোকগুলো এখানে চাকরি করে। তারা ন্যূনতম পড়ার মানসিকতা তাদের নাই। একটা আবেদন দিলে সে আবেদনটা পইরা পর্যন্ত তারা দেখে না, এর কিসের আবেদন দিচ্ছে, এটা কি ছাগল চোরের আবেদন দিছে, না ওরে বহিষ্কারের আবেদন দিছে, না প্রমোশনের আবেদন দিছে, এটা পড়ার মতন ধৈর্য ওদের নাই, পড়ে দেখেও না ওরা। ওইখানে কিছু বেয়াদব বসায় রাখছে প্রত্যেক মানে দপ্তরে দপ্তরে, যারা মানুষকে শ্রদ্ধা মুদ্রা পর্যন্ত জানে না। তাই এই নির্বাচন কমিশন বলতে কি, এইখানে সেই অতীত থেকে যেভাবে গড়ে উঠছে তারাই, তাই এরাও আগামী বিচারের মুখোমুখি এরা হবে।
জি, এহেন অবস্থায় যদি নির্বাচন দিয়ে দেয়, প্রধান উপদেষ্টা, সেক্ষেত্রে কি আপনি প্রত্যাশা করেন যে নির্বাচন সুষ্ঠু হবে?
হ্যাঁ, নির্বাচনটা সুষ্ঠু হওয়ার জন্য কোনো অবস্থাতেই প্রশাসন পারে না, এটা জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন। এই নির্বাচন
আমরা যতটুকু জানি যে নির্বাচন কমিশনের একটা সম্পৃক্ততা থাকে সুষ্ঠু হওয়ার উপরে, সেক্ষেত্রে আপনার মন্তব্য কি?
না, এখানে মানুষের একটা মৌন মানসিকতা থাকে, যে মানুষটা আগের থেকে মানসিক প্রস্তুত থাকে নির্বাচন সুষ্ঠু হবে না অসুষ্ঠু হবে। অর্থাৎ আমি যখন মানসিকতা নিয়ে গেছি এখানে চুরি হবে, যেমন শেখ হাসিনার বাসায় জীবনে কোনোদিন চুরি হইতো না, 5ই আগস্টে একদম তার মুরগিটাও নিয়ে গেছে, মানে মুরগিটা তো দূরের কথা, তার কিছু হুঁশিয়ারি বস্ত্র ছিল সেগুলো মানুষ নিয়ে গেছে, কারণ ওখানে চুরির একটা উৎসব চলছিল। আবার এই যে উন্মুক্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকে অনেক কিছু, কেউ কিন্তু হাতে ধরেও না, কারণ এই যে নির্বাচনটা কেমন হবে সেটা নির্ভর করে নির্বাচনী ব্যবস্থাপনার উপর। যখন নির্বাচনটা আসবে তার আগেই মানুষ বুঝতে পারবে যে এটা কি উৎসব মানে নিরপেক্ষ হবে না ই হবে। কিন্তু এখন যে পরিবেশ আছে, আইন শৃঙ্খলার যে অবস্থা, মানুষের যে মানসিকতা, এখানে নির্বাচনটা স্ট্রাগল করা সরকারের জন্য অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াবে।
আচ্ছা, আচ্ছা। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে অনেকেই দল গোছাতে ব্যস্ত, আবার অনেকেই সারা বাংলাদেশে 300 আসনে প্রার্থী ঘোষণা করেছে। এ অবস্থায় আপনারা কোনো প্রার্থী চূড়ান্ত করেছেন কি?
আমাদের প্রার্থী চূড়ান্তর কৌশলটা ভিন্ন। আমরা ঠিক মনোনয়নপত্র যেদিন দাখিল হবে ওই মুহূর্তে আমরা চূড়ান্ত করব, তার আগে না। কারণ এখানে আমাদের মানে যে প্রার্থীগুলো আমরা দিচ্ছি সেই প্রার্থীগুলো এখানে রাজনীতি ভোটটা হয় ব্যালট ইয়ের মার্কা এবং ব্যক্তির। তাই মার্কা এবং ব্যক্তির ভোট যেখানে, সেখানে ওই আসনে আমরা কাকে প্রার্থী করব তার শ্রম, ত্যাগ, মেধা এগুলোর উপর নির্ভর করে। তাই আমরা শেষ দিন পর্যন্ত দেখব কে আমাদের কতটা আমাদের দলের জন্য কাজ করতেছে, সেটাকে মূল্যায়ন করে আমরা সর্বশেষের দিন প্রার্থীর নাম ঘোষণা করব, তার আগে না।
জি, কোন কোন আসনে শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তুতি নিচ্ছেন?
এখানে যে প্রশ্নটা করলেন সেই প্রশ্নটা হলো যে কোন কোন আসন কোনো শব্দ নাই। আমি এবছর পরীক্ষা দিব, আমি এই চ্যালেঞ্জ নিব যে 100 মধ্যে আমি 100 পাবো, 99 পাওয়ার জন্য পরীক্ষা দিব না। তাই আমার কাছে কোন আসনে, সকল আসনে আমার কাছে সমান, আমি সকল আসনে সমপর্যায়ে যুদ্ধ করব। এমনকি আমি 300 আসনকে টার্গেট করে নামতেছি, অন্যান্যরা যেমন 250, 290 এরকম নিয়ে নামে, তা না, আমরা 300 আসনে সমপর্যায়ে সম প্রতিযোগিতা করব। এমনকি প্রত্যেক আসনে আমরা 100-তে 100 নম্বর পাওয়ার চেষ্টা করব।
আমি একটু স্পেসিফিকভাবে জানতে চাচ্ছি যে একটা ভালো স্টুডেন্ট কিন্তু কোনো একটা সাবজেক্টে সবচেয়ে বেশি ভালো ভালো করে থাকে, তেমনি আমি জানতে চাচ্ছিলাম যে কোন কোন আসনে আপনাদের শক্তিশালী লড়াই হবে, এটা একটু স্পেসিফিক ভাবে, একটু ডিফারেন্ট তো অবশ্যই আছে, সেটা যদিও আপনি।
হ্যাঁ, ডিফারেন্স অবশ্যই আছে। তার মধ্যে আমরা উত্তর অঞ্চলটাকে আমাদের ভোট ব্যাংক মনে করতেছি, টাঙ্গাইল, ময়মনসিংহ সহ, ময়মনসিংহ বিভাগ, টাঙ্গাইল যেহেতু আমার জন্মস্থান, আর টাঙ্গাইল থেকে সারা বাংলাদেশের মানে যে রাজনীতির মোড় পট পরিবর্তন হয়। আর এই টাঙ্গাইলই হবে আমাদের কেন্দ্রবিন্দু। আর টাঙ্গাইল থেকে কেন্দ্র করে উত্তরবঙ্গ যে 16টি জেলা আছে প্লাস ময়মনসিংহ বিভাগ, এটা আমাদের জন্য ভোট ব্যাংক।
নির্বাচনী ব্যয় নির্বাহে দলীয় অর্থায়নের উৎস কি?
হ্যাঁ, এখানে নির্বাচনী ব্যয় বলতে কর্মীদের খরচ, তাদের যাতায়াত। আমরা এখানে স্বপ্রণোদিতভাবে, এটা অর্থাৎ আমরা আমাদের দেশটাকে কারোর কাছে বিক্রি করে রাজনীতি করব না। অন্যরা যারা করতেছে তাদের যারাই অর্থ দিচ্ছে তারা শর্ত দিচ্ছে, তারা দেশে আসার আগে দেশ বিক্রি করে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের যারা ভোটার, আমাদের যারা কর্মী, তারা স্বপ্রণোদিতভাবে নিজের খাইয়া নিজের খরচ করে ভোট দিবে এবং কেন্দ্রে আসবে। আমরা সেভাবে তাদেরকে তৈরি করতেছি।
আচ্ছা, আপনি নিজে কোন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা?
আমি টাঙ্গাইল 3টা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করব। একটা হচ্ছে ভুয়াপুর, গোপালপুর, ঘাটাইল এবং কালিহাতী, অর্থাৎ টাঙ্গাইল 2, 3 ও 4।
আপনারা সরকারপন্থী বিরোধী না বিকল্প শক্তি, নিজেদের কোথায় দেখছেন?
এখানে সরকারপন্থী বলতে কোনো শব্দ নাই, কারণ সরকার এখন বর্তমানে দেশে নাই। তাই সরকারপন্থী কোনো শব্দই নেই, বিরোধী কোনো শব্দ নাই, অন্তর্বর্তীকালীন কোনো সরকার নাই, এটা হলো নিরপেক্ষ সরকার।
যদি বলি অন্তর্বর্তীকালীন সরকার, সেটা বলা যায়।
এই সরকার আমাদের সরকার মানে যে পক্ষ বিপক্ষ বলার কোনো যুক্তি নেই।
অন্য কোনো দলের সঙ্গে জোট বা সমঝোতার আলোচনা আছে কি আপনাদের?
না, মোটেই না। কারণ আমরা যদি জোটই করতাম অন্য কোনো দলের সাথে যদি আমরা যাইতে যেতাম তাহলে তো তাদের পিছনে আগের থেকে আমরা লেজুর ভিত্তি করতাম। কারণ আমাদের যে নীতি আদর্শ তো কাছে যায় না, যায় না বিধে আমরা পৃথক দল।
আচ্ছা। তরুণ ভোটার ও মিডিয়া কেন্দ্রিক প্রচারে আপনাদের কৌশল কি?
হ্যাঁ, এখানে যে বিষয়টা, তরুণ নেতৃত্ব পুনর্বহিঃপ্রকাশ করার জন্য, অর্থাৎ তরুণ এবং তৃণমূল এই দুইটা নেতৃত্ব ফিরিয়ে আনার জন্যই আমাদের রাজনীতি। তাই আমরা এই তরুণদের মাঝে তাদের নেতৃত্ব বিকশিত করার জন্য আমরা তাদেরকে উৎসাহিত করতেছি এবং তাদের মাধ্যমে আমরা এই রাজনীতিটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি। আমি মোহাম্মদ আকবর হোসেন ফাইটন, চেয়ারম্যান নতুন বাংলা। আমার জন্মস্থান টাঙ্গাইলে। আমি টাঙ্গাইলেই বড় হয়েছি। টাঙ্গাইল থেকে আমি ঢাকায় অবস্থান করছি। আমার একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, একটা স্কুল পরিচালনা করি, সেখান থেকে একটা আয়ের উৎস আছে। আমি নিজে ল্যান্ড কনসালটেন্সি করি, ল্যান্ডের ব্যবসার সাথে জড়িত। আমার মোটামুটি ধরনের আমি এখন ঢাকায় আমার ছেলেমেয়েরা বড় হয়েছে, তারা এখন মোটামুটি সবাই ইনকাম করতে পারে, তাদের ইনকামটা তারা চলে। আমি আমার বাকি জীবনটাকে মানুষের জন্য উৎসর্গ করতে চাই।
আপনার সংক্ষিপ্ত রাজনৈতিক জীবন।
আমি 1988 সালে ছাত্র শিবিরের সাথে রাজনীতি শুরু করি, তারপর আমি ছাত্র সমাজে রাজনীতি করি, তারপর আমার এক শ্রদ্ধাভাজন গুরু, তার অধীনে থেকে আমি জাতীয় পার্টির সাথে কাজ করি। তারপরে থেকে আমি প্রতিবাদী বাংলাদেশ, মানে বাংলাদেশ প্রতিবাদী নামে আমি এই মানুষের আশা আকাঙ্ক্ষা করার জন্য আমি নিজে স্ট্রাগল করে এই দলটাকে মানে প্রতিষ্ঠিত করার জন্য আমি রাজনীতিতে নামি। আমি আমার সামাজিক সংগঠন যে কাজ করি সেটা প্রতিবাদী বাংলাদেশ, তারপরে নিরাপদ বাংলাদেশ, ঘুষ নির্মূল পার্টি, বিভিন্ন নামে। পরবর্তীতে দেখি যে না, একটা রাজনৈতিক পূর্ণ রূপ নেওয়া দরকার, সেই রূপ নেওয়ার জন্য নতুন বাংলা প্রতিষ্ঠা করা হয়।
আপনার রাজনৈতিক জীবনে কয়বার কারাবরণ করেছেন?
আমি রাজনৈতিক জীবনে প্রায় 8 থেকে 10 বার কারাবরণ করেছি। তার মধ্যে আওয়ামী লীগ সরকারের আমলে আমি 3 বার কারাবরণ করছি। এটা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক, মিথ্যা, বানোয়াট। অর্থাৎ ওরা ওদের নাটক সাজানোর জন্য যেভাবে মানুষকে করা যায় সেভাবে ওরা ওদের মতো করে সেটা প্রচার করছে।
প্রত্যেকবারই কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কোনো মামলা ছিল?
মানে অর্থাৎ বিষয়গুলো রাজনীতি বলতে কোনো মামলা নাই, মানে বাংলাদেশের কোনো ধারা নাই যে রাজনীতিগুলো তার জেল হবে, তাই কোনো না কোনো সম্পৃক্ত ধারা দিতে হয়। যেমন আপনার সাকা চৌধুরী সাহেবকে বলাৎকারের মামলাও দিছে। এই যে মামলা মামলাই, সেখানে মামলা হওয়ার মতো যুক্তি থাকলে সাজা হইতো, মানে সাজা হইতো, সাজা বলতাম, তো কোনো সাজা হয় নাই, কোনো আদালত আমাকে অপরাধ প্রমাণ করতে পারে নাই। তাহলে আদালত যখন অপরাধ প্রমাণ করতে পারে সেটা ছিল ষড়যন্ত্রমূলক, সেটা সাজানো নাটক, সেই নাটকে আমাকে হয়তো ফাঁসানো হয়েছে।
জি, ধন্যবাদ। জি, ধন্যবাদ।